হয়ে যায়। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলায় খেলায় গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজের সাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। একবার জাগলো না, একবার ভাবলে না নাজাতের পথ। মুসলিম নাম নিতে পেলে না কো লাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। তোমার মতন নেই হতভাগা কেউ, নেই এত পাপাচার পৃথিবীতে আর। একবার শুরু হলে ভাঙনের ঢেউ, কখনো ফেরাতে জানি পারবে না তার। নামাজ ফারাক করে কাফের মুমিন, বিশ্বাসে আবাদ করো বুকের জমিন। নামাজ ফারাক করে কাফের মুমিন, বিশ্বাসে আবাদ করো বুকের জমিন। নামাজ কায়েম করা ইমানের দাবি, নামাজ কায়েম করা ইমানের দাবি। পরকালমুখী করো মনটাকে আজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। লিল্লাহে তাকবীর। মাইক সমস্যা করে ভাই, এত সাউন্ড চলে যাচ্ছে কেন? আরো দুইজন বক্তা আছে, আমার বেলায় যদি সাউন্ড কমে যায়, সমস্যাটা কি তোমাদের? লিল্লাহে তাকবীর। আলোচনা শেষ, একটু আপনাদের জায়গায় থুয়ে চলে যাই। লিল্লাহে তাকবীর। বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। লিল্লাহে তাকবীর।